আসসালামু আলাইকুম, মুভিজনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ফ্ল্যাগশিপের স্বাদ চান অথবা যারা সবসময় চান ইউনিক কিছু, তাদের জন্য কিন্তু নাথিং। সো নাথিংয়ের CMF ফোন আর হচ্ছে যে নাথিং ফোন, দুইটাই আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল আছে। প্রথমে যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে দেখেন নাথিং 3A pro যেটা, সেটা বর্তমানে কিন্তু এটা অনেক বেশি চাহিদা রয়েছে। সো একদম সিলপ্যাক প্রোডাক্ট, 12 256, সরি 8 256 জিবি যে ভেরিয়েন্টটা সেটা আমাদের হাতে রয়েছে। 8 256 জিবি ভেরিয়েন্ট, একদম পলি করা, ইনটেক কন্ডিশন, ইনঅ্যাক্টিভ, নিজ হাতে অ্যাক্টিভ করতে পারবেন। সো যারা একদম অথেন্টিক এবং ইনটেক প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। 8 256 জিবি ভেরিয়েন্ট, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor দিয়ে তৈরি করা। সো মাল্টিটাস্কিং, গেমিং একদম সব কিছু স্মুথলি করতে পারবেন। তার সাথে ইউনিকনেসের জন্য কিন্তু এটা অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। এর পিছনে যে কালার গ্রাফিতি রয়েছে সেটার জন্য কিন্তু অনেক বেশি এটা মানুষের কাছে চাহিদাপূর্ণ। সো যারা নাথিংয়ের 3A প্রোটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। তারপর যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নাথিংয়ের 3A যেটা, সেটাও কিন্তু 8 256 জিবি, 8 128 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, একদম সিলপ্যাক প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন ইনটেক প্রোডাক্ট। সো 8 256 জিবি এবং 8 128 জিবি দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। এটাও স্ন্যাপড্রাগন 7s Gen 3 processor দিয়ে ট্রিপল ক্যামেরা সেট আপ এবং 5000 এমএচের ব্যাটারি এবং 50 এমএচের, সরি 50 ওয়াটের চার্জার রয়েছে। সো ওভারঅল যদি বলি তাহলে কিন্তু মাল্টিটাস্কিং, গেমিং সব কিছু স্মুথলি করতে পারবেন। তার সাথে রয়েছে অসাধারণ ক্যামেরা কোয়ালিটি আর ইউনিকনেস তো রয়েছেই। তো তারপর যেটা দেখাবো সেটা হচ্ছে CMF phone 1, এটা হচ্ছে 6 128 জিবি, এটাও একদম ইনটেক পলি করা। সো যারা এরকম ইনটেক কন্ডিশনের ফোন খুঁজতেছেন অসাধারণ প্রাইস রেঞ্জের মধ্যে, মিড রেঞ্জ বাজেটের মধ্যে যারা ভালো কন্ডিশনের মোবাইল চান, ক্যামেরা কোয়ালিটি ভালো, আবার দেখতেও একটু আনকমন লাগে মোবাইলগুলো, তাদের জন্য কিন্তু এগুলো বেস্ট কোয়ালিটির মোবাইল হতে পারে। এটা হচ্ছে MediaTek Dimensity 7300 ultra প্রসেসরটা ব্যবহার করা হয়েছে। সো গেমিং একদম স্মুথলি করতে পারবেন। তার মধ্যে এটা কিন্তু আপনার অন্য অন্য ফোনের মতো অতিরিক্ত অ্যাড এই সেইগুলো কিন্তু হাবিজাবি অ্যাপস এসব নাই, খুবই clean, neat and clean UI এটার এগুলোর। সো যারা এই ধরনের মোবাইল নিতে চাচ্ছেন তাদেরকে কিন্তু মুভিজনে চলে আসতে হবে। মুভিজনে আসলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন একদম ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ারও নিতে পারেন। সরাসরি শপে এসে নিতে চাইলে আসতে হবে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডি লাইন, হাসিনা হক শপিং সেন্টারে। আর আসলে কিন্তু আপনারা এই মোবাইলগুলো পেয়ে যাবেন। প্রতিটা মোবাইলের সাথে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর অন্য অন্য আদার্স ফেসিলিটিস তো আছেই, এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন আমাদের সাথে থেকে। সো চলে আসতে হবে মুভিজনে। আর এগুলোর প্রাইস রেঞ্জ যদি একটু বলি তাহলে প্রাইস রেঞ্জগুলো একটু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আমার এই এটা যদি নেন তাহলে আমার এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার এই 40,900 টাকা পড়বে। 3A প্রোটা একদম brand new original seal pack সহ, দেখেন একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, আপনাদেরকে চেক করে দিব। আর এটা হচ্ছে আমার আমার কান্ট্রি আনলক করা আছে। আমার কান্ট্রি আনলক করার কারণে হচ্ছে আমার এটা কি ইনটেকটা খুলে আর হচ্ছে আমার সফটওয়্যার মানে হচ্ছে আমার ডাটা কেবল দিয়ে কান্ট্রি লক খোলা যায় এরকম সিস্টেম না। এটা হচ্ছে আমার ইনটেক সিল প্যাক অবস্থায় আপনার কান্ট্রি লক খোলা যায়, এটা একদম ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। আর যদি 3A pro আমার কাছে ভেরিয়েন্ট আছে হচ্ছে আমার 8 100 250 আছে আর 256 আছে, দুইটা ভেরিয়েন্ট আমার কাছে পেয়ে যাবেন একদম ইনটেক সিল প্যাক করা।
আর এটা যদি প্রাইস খুঁজেন তাহলে 8/256 জিবি প্রাইস পড়বে হচ্ছে আমার 37,490 টাকা। আর 8/128 যদি নেন তাহলে আমার 34,490 টাকা পাবেন। এইগুলো প্রাইস খুবই প্রাইস ড্রপ হয়েছে। আর হচ্ছে আমার ইনটেক ইনঅ্যাক্টিভ প্রোডাক্টটা আপনারা যেখান থেকে নেবেন সেলটা একটু দেখে নিয়েন, একদম অরিজিনাল সেলটা দেখে নিয়েন প্রোডাক্ট। অনেক কাস্টমাররা কি বলে আমাদের কাছে আসে, ভাইয়া এটা তো আমার এই অন্য দোকান থেকে নিয়েছি, এত তারিখে নিয়েছি। যখন আমরা অ্যাক্টিভেশন যখন ডেট চেক করি দেখতেছি এরা আরো 2 মাস 1 মাস আগে অ্যাক্টিভ করা হয়েছে প্রোডাক্টগুলো। এছাড়া হচ্ছে আমার CNF 1 আছে, CNF 1 price একটু আগে থেকে অনেকটা বাড়ছে এটার। এটা হচ্ছে আমার 6 জিবি 128 জিবি 21,900 টাকা দিয়ে এই ফোনটা আমাদের থেকে নিতে পারবেন। দেখা আমাদেরকে প্রোডাক্ট সবগুলো অ্যাভেলেবেল স্টক আছে, যে কোনো প্রোডাক্ট যদি নিতে চান হাই রেঞ্জের প্রোডাক্ট সবগুলো আমার কাছে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ সব আপনার প্রোডাক্টগুলো। ইউজ যদি লাগে ইউজ আপনার প্রোডাক্টগুলো পাবেন। সবাই আসবেন Mobizone Hasina Haque shopping centre, Tamagundi line, Riazuddin বাজার। আপনারা সরাসরি Mobizone এসে যে কোনো প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিস থেকে আপনার প্রোডাক্ট নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম।